নমস্কার। শোল্ডার কমপ্লেক্স নিয়ে আমাদের যে শোল্ডার জয়েন্ট, সেই জয়েন্টের ক্ষেত্রে এখন অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি আমরা হিউমেরাস, মানে আমাদের এখানকার যে হাড়টা থাকে হিউমেরাসের হেড ফ্র্যাকচার, ফ্রোজেন শোল্ডার, আমাদের rotator cuff muscle weakness, tendinitis, bursitis, এতগুলো অসুখ। আপনারা অনেকেই হয়তো বা ফ্রোজেন শোল্ডার নামটা খুব কমন ভাবে শুনেছেন। দেখুন, যদি আমার এইখানে হিউমেরাসের হেডে কোনো ফ্র্যাকচার হয় বা গ্রেটার ট্রোকেন্টার বা লেসার ট্রোকেন্টার বা ট্রোকেন্টারিক লাইনে কোনো ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে আমার রেস্ট্রিক্টেড মুভমেন্ট হয় এবং আমার হাতের মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়। ঠিক আছে, আমার হাতের খুব বেশি মুভমেন্ট করবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বা আপনি ফ্রোজেন শোল্ডারে ভুগছেন, আপনার হাত উঠছে না, সেক্ষেত্রে কি করবেন? প্রথমেই বলে থাকি, সবার আগে দেখবেন আপনি কি কি মুভমেন্ট করতে পারছেন না। সব থেকে কঠিন শোল্ডারের মুভমেন্ট কি? ইন্টারনাল রোটেশন, আমরা বলি পিছনে হাত নিয়ে যাওয়া। যদি আপনার হাত পিছনে না যায়, এরকম জায়গা থেকে ব্যথা শুরু হয়, তাহলে আপনার এই মুভমেন্টটা হচ্ছে না। তারপরে দ্বিতীয় সব থেকে কঠিন কি? সাইড দিয়ে হাত সোজা সোজা তোলা এবং নামানো, অ্যাবডাকশন অ্যাডাকশন, এবং সব থেকে সোজা সামনে দিয়ে হাত তোলা এবং নামানো। যদি আপনি দেখছেন সামনে দিয়ে হাত তুলতে পারছেন কিন্তু আপনি সাইড দিয়ে হাত তুলতে পারছেন না, তাহলে আপনার অ্যাবডাকশন অ্যাডাকশনটাতে প্রবলেম আছে এবং আপনার ইন্টারনাল রোটেশনে প্রবলেম আছে। তাহলে আমরা বাড়িতে কি কি ব্যায়াম করতে পারি? আপাত দৃষ্টিতে অনেক ব্যায়ামই দেখবেন, আমি সোজা কতগুলো ব্যায়াম দেখাচ্ছি যেগুলো আপনি বসে কোনো কিছু সাপোর্ট ছাড়া বাড়িতে করতে পারবেন। দুটো হাতকে এইভাবে ধরবেন, ধরে যতটা পারবেন তুলবেন। যদি ফুল রেঞ্জ যায় একদম ফুল রেঞ্জ, হোল্ড করবেন, নামাবেন, ফার্স্ট। দ্বিতীয়ত একইভাবে বসে দুটো হাতকে একদম বুকের কাছে নেবেন, নাক ঘেঁষে এইভাবে তুলবেন সোজা করে, আবার নাক ঘেঁষেই নামাবেন। বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রেই দেখা যাক এখান থেকে তারা হাতটাকে এইভাবে সামনের দিকে করে দেয় না। আপনি যদি এতটুকু পারেন এতটুকু যাবেন, বা পুরোপুরি সোজাভাবে যাবেন, সোজাভাবে নামাবেন। যেহেতু সাইডটার জন্য আমাদের অ্যাবডাকশন অ্যাডাকশন মাংসপেশি কাজ করে, তার আগে মনে রাখতে হবে আইস প্যাক। একটা ক্যারি ব্যাগের মধ্যে বরফ নিয়ে বগলতলায় সেক দেবেন এবং বাইরেটাতে সেক দেবেন। কারণ যখন ফ্রোজেন শোল্ডার বা কোনো কিছু হয় তখন একটা ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন মানে কি, ভিতরটা গরম হয়ে যায়। গরম সেক কিন্তু দেবেন না, তাতে আপনাদের সমস্যা বাড়বে এবং ক্ষতি হবে। তাহলে একটা বরফ সেক উপরে এবং নিচে। তারপর যদি সাইডে যেতে লাগে, একটা হাতকে অপোজিট হাতটা দিয়ে ধরে যতটুকু যায় হোল্ড। এইবার আপনার যদি হাতটা এরপরে মনে হচ্ছে ব্যথা হচ্ছে, ওইখান থেকেই রেখে আস্তে আস্তে নামান। প্রথমে খালি হাতে করা শুরু করুন, তারপর একটা হাফ লিটার বা একটা 1 লিটারের জলের বোতল নিন, ধরলেন, একই রকম ভাবে যতটা ওঠানোর ওঠান, আস্তে আস্তে নামান। এটা গেল দ্বিতীয়টা। এইবার আসবে তৃতীয়, ইন্টারনাল রোটেশন ঠিক করতে গেলে এমনিতেই প্রচন্ড একটু প্রবলেমের সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কি করব, আমার ভালো হাতটা থেকে টাওয়েল ধরবো এইভাবে, আর এই হাতটা পিছনে যেখানে যাবে টাওয়েল নিয়ে টাওয়েলটা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে পুশ করব, পুল।
পুশ পুল, পুশ পুল। একইভাবে উল্টো হাতে, যে হাতটা আপনার খারাপ বেশি যাচ্ছে না, সেটাকে ধরুন আপনার এখানে আনতে খুব অসুবিধা হচ্ছে, তাহলে এরকম জায়গায় হোল্ড করবো এতটুকু যদি যায়, আর যদি না যায় তাহলে পরে এই হাতটাকে নিচে রেখেই আমি তাহলে করবো, তাহলে এটাকে উপরে তুলবো না, পুশ পুল। এই হলো তিনটে যেটা আপনার ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে বাড়িতে বসে করার মতো ব্যায়াম। তার সঙ্গে থাকবে 4 নম্বরে শোল্ডার শ্র্যাগ এক্সারসাইজ। কেমন? দুটো ঘাড়কে তুলবো, হোল্ড 10 সেকেন্ড, নামাবো, হোল্ড নামাবো, হোল্ড নামাবো। শোল্ডার রোটেশন, সামনের থেকে পিছন দিকে ঘোরাবো, পিছন থেকে সামনের দিকে ঘোরাবো। এই দুটো খুব ভালো কাজ করে। তারপর আসবে আপনার হ্যান্ড মুভমেন্ট। হ্যান্ড মুভমেন্ট আমি কি করে করতে পারি? আমার এই হাতে ব্যথা, হয়তোবা আমার হাতটা এরকম গেলে পেইন হচ্ছে, তাহলে আমার যে হাতটা এফেক্টেড, আমি এখানে আমার বাঁ হাতকে এফেক্টেড বলছি, বা এই হাতটাতে আমার প্রবলেম, তাহলে এই হাতটা গেল, ভালো হাতটা দিয়ে আমার ধরবো ঠিক আমার শোল্ডারের নিচে এই জায়গাটাতে, হোল্ড করে আস্তে আস্তে যতটা পুশ করে নিয়ে যাব, রিলিজ, আবার যতটা পারে নিয়ে যাব, রিলিজ, আবার যতটা পারে নিয়ে যাব। দেখুন এখানে কিন্তু আমার হাত যাচ্ছে, সাপোর্ট আমার এখানে, আস্তে করে সাপোর্টটাতে ঘুরবো, রিলিজ, নিয়ে যাব, রিলিজ, নিয়ে যাব, রিলিজ। একইভাবে যদি আমার এদিকে যখন আমি দেখিয়েছিলাম হাত দিয়ে যাচ্ছে, প্রথমে আপনি এতটা অব্দি আমার রেঞ্জে গেল, যাওয়ার পর তারপর চেষ্টা করব কি আমার ভালো হাতটা দিয়ে জাস্ট এখানে আমার এলবো যে জয়েন্টটা থাকে কুনুইটাকে ধরে যতটুকু তোলা যায়, হোল্ড, আস্তে, প্রথমে খালি হাতে, তারপর জলের বোতল নিয়ে যতটা উঠলো একইভাবে হাতটা দিয়ে ধরে যতটা উঠলো উঠলো, নামালাম। বরফ শেক, এই ব্যায়ামগুলো কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডারের জন্য খুব ভালো কাজ করতে পারে। বা আপনার যদি কোনো রকমভাবে হিউমেরাসের ফ্র্যাকচার হয় সেক্ষেত্রেও ভালো কাজ করে। আপনার যদি কোনো রকম মাসেল ইনজুরি রোটেটার কাফের হয়ে থাকে সেক্ষেত্রেও খুব ভালো কাজ করে। ভয় পাওয়ার কিছু নেই, ব্যায়ামগুলো করুন। যদি আরও অ্যাডভান্স ব্যায়াম লাগে তাহলে সেই ব্যায়ামগুলো নিশ্চয়ই আমি পরের ভিডিওতে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, নমস্কার।